যে দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায় সেই দেশের নারীরা কখনো সুরক্ষিত হতে পারে না। যে দেশে ব্যভিচারীর পাশে উকিল দাঁড়ায় সেই দেশে কখনো নারী সুরক্ষিত হতে পারে না। আজকে দুঃখ লাগে এই দেশের ওপরে, সুপ্রিম কোর্টের ওপরে। একটা মুসলমানদের মেয়ে হিজাব আর বোরকা পরে যদি স্কুলে যায় তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয়। আর আমাদের দেশের দিল্লি, বোম্বাই আর কলকাতার এয়ারপোর্টে আমাদের দেশের নায়িকারা উলঙ্গ ঘুরলে তাদেরকে কোর্টে যেতে হয় না। এটাই দুঃখ, বড় কষ্ট লাগে, মনে বেদনা লাগে। আমরা কোন দেশে বাস করছি? যে দেশে মেয়েরা মাথা ঢাকলে, যে দেশে মেয়েরা শরীর ঢাকলে তাদেরকে কোর্টে কেস লড়তে হয়। যারা আরব থেকে পাঁচ বছর থেকে এসছো, সেরকম একটা মাল আমার সামনে দাঁড়ান, আমি একশো টাকা মিষ্টি খেতে দেবো, খালি একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, ইজরা কাকে বলে? বলতে পারবেন? পায়খানা ঘর থেকে তিন দিন বেরুবে না। আমি আপনাদেরকে বলে দিই, লন্ডনের লোকরা কি ভাষায় কথা বলে? লন্ডনে যে পায়খানা পরিষ্কার করে কি ভাষায় কথা বলে? ইংরেজিতে। সে যদি আমাদের দেশে এসে একটা প্রফেসরকে বলে what is your name, what is your father name, what is your village name, তো আপনারা যদি মনে করেন কি বড় প্রফেসর বে, দারুণ ইংরেজি জানে, আর প্রফেসর যদি জিজ্ঞেস করে হোয়াটের ইটা বল, গ্রামারটা বল, তখন পায়খানা ঘর খুঁজে বেড়াবে। কেন? ও তো ভাষার কালচার, জ্ঞানের কালচার তো নয়। জ্ঞান আলাদা, ভাষা আলাদা। আমি যে গুজরাটে বারো বছর পড়েছি, আমি যখন গুজরাটে সুরাটে নেমে যাই, এয়ারপোর্টে নামি কিংবা স্টেশনে, আমি গুজরাটিতে কথা বলি টেস্কিওয়ালাদের সাথে। বলে ভাই কাঁ যাওয়ানো আছে? আমরা কাফলেতামা সু ভাড়া আছে, তাদের সঙ্গে কথা বলি। যে আমাকে গুজরাটি, আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে দেয় তখন আমি পায়খানা ঘর খুঁজে বেড়াবো, কিন্তু আমি পড়ালেখা জানি না, আমি খালি ভাষাটা কালচার করেছি। তবে আরব থেকে ঘুরে এসে ফুটানি করি না। ওই জন্যে আমাদের দেশে অনেক আলুওয়ালা পটলওয়ালা আলু ওজন করতে করতে বলছে কোন ফতোয়া জিজ্ঞেস করবি বল না, সব জানে। এদিকে যে কি কেলানি কেলাবে ফেরেশতারা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্য শুনেলেন আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, ইসলাম এত সুন্দর, এত ভালো। হাজরতে সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা না জেনে মাসলা বলেন, না জেনে ফতোয়াবাজি করেন, না বুঝে ফতোয়াবাজি করেন, তাদেরকে বলছি, সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ছিলেন। দাস্তারখানে বসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদেনা বেলাল হাবশীকে ডাকতেন, কিন্তু একটাও হাদিস বর্ণনা করেননি সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালি একটা ভাষা এসছে, আমার ভাষার সঙ্গে নবীর ভাষার খাপ খাবে না বলে আমি কোনো হাদিস বর্ণনা করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আপনি গাইমুখো হেলে সাজলেন, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। সমস্ত ভাইকে বলছি, সবাই আমরা মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হতে গেলে কয়েকটা লক্ষণ দরকার। এক নম্বর হচ্ছে মমিনদের আখলাক। শুনেলেন আমি কেন বললাম, মায়েরা ভালো করে শুনবেন ভাইয়েরা, যে আটানব্বইটা নামাজি নামাজি একশোটার মধ্যে আটানব্বই জন জাহান্নামে যাবে, তার দলিলগুলো শুনেলেন। আজকে মানুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু নিজের ছেলের জন্মদিন পালন করে, করে না? আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবাকে ভাত দেয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রী পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার নেই। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। আমাদের ছেলেরা তো জানেন কত দুর্বল। শুনেলেন আপনার আমার ইমানটা কত পুক্ত। এই যুবকেরা শোনো, যাদের নতুন বিয়ে হয়েছে, আমাদের একটা খুব গুণ খারাপ আছে। বউ যদি বাজারে, সালার বাজারে আছে, বউ ফোন করেছে, হ্যাঁ গো ভাত খাবে না, তাড়াতাড়ি বাড়ি এসো। এ রাখ ফোনটা, কাজে আছি, সবসময় জড়াবেন, আমি ঠিক যাচ্ছি। এটা বউয়ের জন্যে। আর যদি প্রেমিক ফোন করে, ও হ্যালো ভালো আছে, কি বললে, ও ভালো, তুমি কেমন আছো? হ্যালো বাইক চালিয়ে দু কিলোমিটার যাচ্ছে, কিন্তু ওকে ছাড়ছে না, ফোন এরকম লেগেই আছে, হ্যাঁ বলো, হ্যাঁ তুমি, এই চলছে। তার ফোনেতে বিরক্ত হয় না মানুষ। বলে দিই, আমাদের যারা নামাজি আছে, বেনামাজিরা শোনো, যখনই আপনি বেনামাজিকে বলতে যাবেন তারা কি উত্তর দেয়? ভাই আমার সময়ও হয় না, ঠিক কি না? কিন্তু চায়ের দোকানে হারামখোর দু ঘন্টা আড্ডা মারছে, ঠিক বলছি না ভুল বলছি? বাজারে তিন ঘন্টা আড্ডা মারছে, কিন্তু নামাজ পড়তে বললি আমার সময়ে কুলোই না। যেমন বলে দিই, এখানকার বহু ছেলে কেরলে থাকে, থাকে না থাকে না থাকে না? বলে দিই, যারা কন্ট্রাক্টর আছেন শুনেলেন, যারা কন্ট্রাক্টর, যারা কাজে নিয়ে যান তাদেরকে বলি, অনেক সময় যুবকরা বলে আমাদিকে নামাজ পড়ার জন্য সময় দাও, আমার কাছে খবর আছে সেখানকার। শুনেলেন, ভারতে অনেক হিন্দু এমন কন্ট্রাক্টর আছে মুসলমান কর্মচারীকে নামাজের জন্য ছাড় দেয়। আমি বোম্বেতে একটা গুজরাটি বড় ফ্যাক্টরিতে ঢুকেছিলাম, তো সেখানে গেলাম, তো কয়েকটা নদিয়ার মুসলমান ছেলে কাটিং মাস্টার কাটছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম নামাজ পড়ো তো? দেখলাম ছেলেটা দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই নামাজই হবে। জিজ্ঞেস করলাম ভাই নামাজ? বলে আমাদের মালিক এত ভালো, বলে দিয়েছে জব আজান হোগা তো কাম छोड़ के चला जाना, बोलने का जरूरत नहीं है, पहले अपना धर्म को पालन कर लो फिर मेरा काम करना, तुमको तनख्वाह काटेंगे नहीं। আর আমাদের দেশে অনেক হারামখোর কন্ট্রাক্টর আছে, বলে নামাজ পড়তে গেলে তাদেরকে গাল দেয়। শোনো, যারা নামাজে বাধা দেয়, তোমার ওই ইনকামের টাকাটা হারাম টাকা হবে, লেখে নিয়ে যাও।
তুমি আল্লাহর ইবাদতে বাধা দিচ্ছ, সেই কন্ট্রাক্টরের কামাইটা কখনো হালাল হতে পারে না। যেহেতু তুমি হারাম ইনকাম করছো আল্লাহর কাজে বাধা দিয়ে। আমাদের দেখবেন গজল শুনেননি, নামাজকে বলো কাজ আছে, কাজকে বলো নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, ঠিক কি না? আর আমাদের দেশের লোক আছে নামাজকে বলে কাজ আছে পরে পড়ব, কি বুঝলেন, তাই না? ওই জন্যে তো শুনো, তোমার বুদ্ধি নেই, আল্লাহর কসম করে বলছি, যারা নামাজ পড়েন না আজ থেকে সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কন্ট্রাক্টরকে বলে যাচ্ছি, তোমরাও নামাজ পড়ো, কাজ ছেড়ে দিয়ে নামাজটা আদায় করো। কেন বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের তো বরকত ওই জন্যে কমে যায়। আমাদের দেশের লোক নামাজ পড়ে বরকত চায় না, আমাদের দেশের লোক কোরআনে বরকত চায় না, আমাদের দেশের লোক হুজুরের কাছে বরকত চায়। আমাদের মতো হুজুর, আমি আমার কথাই বলছি, চলেইছে ইয়াসিন হুজুর এইছে বর্ধমান থেকে, ও হো হো হো, বলে হুজুর বিরাট কারবার খারাপ চলছে, কি করতে হবে? বলে হুজুর একটা তাবিজ দিন, তাবিজে বরকত নিবে। আচ্ছা আপনারা বলুন, আমার মাদ্রাসায় আমার বেতন আট হাজার টাকা, তো কোনো মিল মালিক যদি আমাকে এসে বলে ইয়াসিন ভাই আমার মিলের জন্য একটা বরকতের তাবিজ দাও, তো আমার তাবিজে যদি তোর মিলে বরকত হবে তাহলে মালিকটা আমি হতাম বে। পৃথিবীতে এরকম বোকা মানুষ আছে যে নিজে গরিব হয়ে লোককে বড় লোক করবে? আছে? নাই। আগে আমি বড় লোক হব, তারপরে তোকে দেখব। তো এটা ধোকাবাজি আর প্রতারণা ছাড়া আর কিছু নেই। শুনেলেন, আপনি বরকত পাবেন। শুনেলেন, যে বাড়িতে মায়েরা শোনো, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, আল্লাহ তাদের কামায়ে এবং রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল করুন, মায়ের দিকে বলবো, তাবিজের প্রয়োজন হবে না, পানি পড়া লাগবে না। আরে ওই জন্যে তো আমাদের মায়েরা এত দুর্বল, স্বামী যদি একবার ধুমকি দেয়, ই তখন বশ করার তাবিজ খুঁজে বেড়ায়, কোন মৌলবি ভালো বশের তাবিজ দিতে পারে। আমি একটা জলসায় বলেছি, তাবিজে যদি বশ করা যেত, আমি সর্বপ্রথম মোদিজিকে বশ করতাম। বুঝতে পেরেছেন না পারেননি? ঝাট করে দিয়ে দে, বশ হয়ে যাবে, আমি যা বলবো তাই শুনবে। বড় দুঃখ লাগে, অনেক মেয়েরা শাশুড়িকে বশ করার তাবিজ খুঁজে, শাশুড়িরা বৌমাকে বশ করার তাবিজ খুঁজে, বড় কষ্ট লাগে। অনেক যুবকরা যারা দুর্বল, তারা পয়সাগুলো কোথায় খরচ করে জানেন? বর্ধমানে একটা হিন্দুদের ছেলে আমার নম্বর কি করে পেয়েছে জানি না, কি বললেন, ফোন করেছে, স্যার দশ মিনিট কথা বলা যাবে? বলো, অসুবিধা নেই, আমার টাইম আছে। বলছে স্যার আমি খুব বিপদে আছি। কি হয়েছে? বলছে একটা মেয়ে না অনেক দিন ধরে আমার সাথে সম্পর্ক স্যার, যা বলবেন দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ যা বলবেন আমি দেবো, কিন্তু মেয়েটা স্যার আমার কাছে এনে দিতে হবে। আমরা মেয়েটা যদি আমার তাবিজে চলে আসবে তো তোর কাছে যাবে কেন, সে তো আমার কাছে আসবে।
বুঝতে পেরেছেন না পারেননি? আমি তোর কাছে পাঠাবো কেন? আচ্ছা, মৌলবীরা বুকা। যদি তাবিজে মেয়ে পাওয়া যেত আপনারা সুন্দরীগুলো পেতেন না, আমরা পেতাম। মার তাবিজ আর টেনেলে তোমাদের লেগে কালো খানাগুলো থাকতো। কিন্তু আমরা তো কি বলবো, নিরানব্বইটা লোক এইভাবে ধোকা দিচ্ছে, প্রতারণা, সমাজকে গুমরা করছে। শোনেন আমার যুবকেরা, শোনো, যদি কোনো মেয়েকে তোমার পছন্দ হয়, শুধু তাই নয়, আমাদের দেশের অনেক শাশুড়িরা শুনেলেন, মায়েরা শুনেন, বাবারা শুনেন, অনেক মা বাবা মনে করে যদি কোনো ছেলে কোনো বিধবাকে বিয়ে করতে চায়, আমাদের সমাজের লোক মনে করে কাজটা খারাপ এবং নোংরা। যারা ভাবে তাদের এটা সরাসর গুনাহ হবে। যদি কোনো ব্যাচেলার ছেলে হয়, তার যদি বিয়ে নাও হয়, সে যদি পাড়ার একটা স্বামী মারা যায়, তাকে যদি বিয়ে করতে চায়, বাচ্চা থাকে, আমাদের সমাজের লোক ঘৃণা করে, দূর বিবাহিত মেয়েকে বিধবাকে বিয়ে করবি? করে না, করে না, ঠিক বলছি না ভুল? করে। শুনেলেন, তারা কখনো মমিন হতে পারে না। কেন? তুমি যদি একটা বিধবাকে ব্যাচেলার ছেলে ঘৃণা করো, তুমি ব্যাচেলারকে ঘৃণা করো যে ওকে বিয়ে করা যাবে না, তাহলে সর্বপ্রথম তোমার মনে ঘৃণা আসবে নবীজির প্রতি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স মাত্র পঁচিশ বছর, বিয়ে করলেন চল্লিশ বছরের বুড়ি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন বিধবা। শুধু তাই নয়, এগারোটা বিবির মধ্যে দশ জন বিধবাকে বিয়ে করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের লোক বিধবাকে বিয়ে করাটা খারাপ মনে করে, বড় কষ্টের বিষয় না। ভাবি যদি মারা যায়, তার যদি ভাই থাকে, তার তার বিয়ে করলে, সে যদি বিয়ে করে, তার মধ্যে বহু খায়ের আর বরকত পাবে। আমার ভাই, ইসলামকে বুঝতে হবে, সমাজ দিয়ে বোঝা চলবে না ইসলাম, আপনি বুঝতে পারবেন না। ইসলাম বুঝতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোরআন, আখলাক, চরিত্র আর সুন্নাত দিয়ে বুঝতে হবে আপনাকে, তবে আপনি বুঝতে পারবেন ইসলাম। সমাজ দিয়ে বোঝা যাবে না। সমাজ দিয়ে কেন বুঝতে পারবেন না বলে দিই, সমাজ ভালো কাজকে নোংরা মনে করে। যেমন বলে দিই, একটা হিন্দুদের মেয়ে বলছে বলছে আরে ये মুসলমান আপনা বহিন সে শাদি কর লেতে हैं। শুনেননি আপনারা? বলছে আপনা বহিন সে শাদি করতা হ্যায়। আচ্ছা, ফুপুই তো বোনের সঙ্গে বিয়ে করা যাবে না, যাবে না। মামাই তো বোনের সঙ্গে করা যাবে না, যাবে না। বড় কষ্ট লাগে। সে বলছে মুসলমান তো ऐसा है, आप শোনো, মাই দেখা দুঙ্গা তুমকো, আমি দেখিয়ে দেবো। আমাদের পশ্চিমবাংলা, আমি জায়গার নাম করবো না, কারু নাম করবো না, আমি দেখিয়ে দেবো। শাশুড়ির সঙ্গে জামাই ধরা পড়েছে।
ঠিক বলছি না ভুল বলছি? কোন ধর্মের বলবো না, আমি কিন্তু কোনো ধর্মকে আঘাত করতে চাই না, কিন্তু ইসলামের লয় তারা, মুসলমানের লয়, তারা মুসলমান লয়। আমি প্রমাণ দেবো কোন ধর্মের সেটা বলবো না, আমি কেউ কোনো ধর্মকে আঘাত, তুমি ডাইরেক্ট মুসলমানের লেগে বলেছো বোনকে বিয়ে করে, আর আমি দেখিয়ে দেবো হাজার হাজার অন্য ধর্মের বোনের সঙ্গে ভাই ধরা পড়েছে। বাস্তব কথা বলছি, অন্য ধর্মের। কোথায়? বিহারের ঘটনা। তার বুনাই দেখেছে ভাই আসে, ভাই আর বোনের রিলেশনশিপ, এটা নিজের চোখে দেখার পরে ভাই আর বোনের একসাথে বিয়ে দিয়েছে সেই জামাই। এটা অন্য ধর্মের মুসলিম নয়, নিজের মায়ের পেটের ভাই। আর ইসলাম বলেছে যার সঙ্গে তোমার রক্তের সম্পর্ক নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, ফুপুই তো বোন, মামাই তো বোন, কোরআনটা আগে শিখো। ওই সমস্ত আমার হিন্দু ভাই, সনাতনী ভাই, তোমাদিকে বলবো যে কোনো তোমার বন্ধু বান্ধব থাকবে, কোরআন খুলবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে, চার পাড়ার শেষ পৃষ্ঠা হাফের পর থেকে আল্লাহ নিদান দিয়ে দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে জায়েজ আছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, একটা একটা করে আমার আল্লাহ উক্তি দিলেন কার সঙ্গে তোমার বিয়ে করা হারাম আর কার সঙ্গে বিয়ে করা জায়েজ। আল্লাহর কসম করে বলছি, ইসলাম হচ্ছে সৌন্দর্যতায় পরিপূর্ণ, পরিষ্কার পরিচ্ছন্নতায় পরিপূর্ণ। ইসলামে প্যাঁচ নেই, ইসলামে মারামারি নেই, কাটাকাটি নেই, গাদাগাদি নেই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই। নামাজ পড়ো, সরল সঠিক জীবন যাপন করো, সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। মমিন হন, হালাল মান খান। আমাদের দেশের লোক, আমি বলে দিই, এমন পরিস্থিতি, হালাল হারামকে হালাল মনে করছে। আমি আমার মাদ্রাসায় একদিন বসে আছি গেটে, কি বুঝলেন, একজন এলো গেটে ঢুকিয়ে আমার কামরা, এসে বলছে হুজুর মাছের ছেলেদিকে বিরিয়ানি খাবো। মানে আলহামদুলিল্লাহ ভালো জিনিস, কত ছাত্র আছে? এত ছাত্র আছে ভাই। বলে আচ্ছা। আমি বললাম যে কি কিসের বিরিয়ানি খাবে, আপনারা যা বলবেন, কি খুশিতে খাওয়াবে বাপ? বলে হুজুর কেউ কি বলবেন না, লটারিতে দু লাখ পড়েছে। আমরা তো বা তো বা, হ্যাঁ বে, লটারির টাকা আমাদিকে, তাহলে আর দোয়া কবুল হয়? কি বলছেন? সে জানে না এই হারাম টাকা কোথায় দিতে হয়। ওই জন্যে তো আমাদের দেশে সুদখোরের টাকা মসজিদে লাগানো হচ্ছে। বললে রাগ করবে। আমাদের দেশে যদি কোনো সবজিওয়ালা, কোনো যদি চাষি, কোনো যদি ভ্যান চালানেওয়ালা পাঁচশো টাকা মসজিদে দান করে, তার সম্মান নাই। কোনো সুদখোর যদি দু লাখ টাকা দেয়, তাকে চেয়ারটা ছেড়ে দেয়। ঠিক কি না? বড় কষ্ট লাগে, এটা দুঃখ লাগে। কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, বড় বড় মাদ্রাসা হবে, বড় বড় মসজিদ হবে, কিন্তু সেগুলোর পরিচালনা করবে।